প্রিয় দর্শকবৃন্দ, সম্পর্কের জগৎ আসলেই অনেক মায়াবী। আমরা হয়তো ভাবি ছোটখাটো অভ্যাস কিংবা দৈনন্দিন আচরণ কারও চোখে পড়ে না, কিন্তু বাস্তব হল, বিশেষ করে মেয়েরা, তারা সবসময় খুঁটিনাটি বিষয় লক্ষ্য করে চলে। একটা ছেলের চরিত্র, ব্যক্তিত্ব কিংবা তার প্রতি সম্মান কেমন হবে তার বড় অংশ নির্ভর করে তার অভ্যাসের ওপর। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ছেলেদের এমন পাঁচটি অভ্যাস নিয়ে যেগুলো মেয়েরা সবসময় খেয়াল করে চলে। বিশ্বাস করুন, আপনি যদি এই অভ্যাসগুলো বুঝতে পারেন এবং নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ দিবেন। আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এ ই ভি ডি ও টি সম্পূর্ণ শিক্ষামূলক এবং বিনোদনমূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কোনো ব্যক্তিকে আঘাত করা বা ছোট করার জন্য নয়। তাহলে চলুন শুরু করা যাক। এক নম্বর অভ্যাস, কথা বলার ভদ্রতা। একজন ছেলের কথা বলার ভঙ্গি, শব্দচয়ন এবং ভদ্রতা হলো এমন একটি বিষয় যেটা একজন মেয়ের কাছে সবসময় স্পষ্ট হয়ে ওঠে। অনেক ছেলে ভাবে শুধু বাহ্যিক সৌন্দর্য বা চেহারার ওপর নির্ভর করেই মেয়েরা মুগ্ধ হয়, কিন্তু সত্যি বলতে একজন মেয়ের কাছে সবচেয়ে বড় আকর্ষণ তৈরি হয় একজন ছেলের ভাষা ব্যবহারে। একজন ছেলে কেমন করে কথা বলে, তার মধ্যে কতটা সম্মান প্রকাশ পায়, সেটাই মেয়েরা প্রথম থেকে খেয়াল করে। আপনি যদি কোনো মেয়ের সঙ্গে কথা বলেন অথচ আপনার ভাষায় অহংকার থাকে, কটু কথা থাকে কিংবা ছোট করার ভঙ্গি থাকে, তাহলে বিশ্বাস করুন সে কখনোই আপনাকে মন থেকে সম্মান করবে না। বরং আপনি যদি ভদ্রভাবে, সম্মানের সাথে এবং সহজভাবে কথা বলতে পারেন, তাহলে সেটাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। এখানে একটি বাস্তব উদাহরণ দেওয়া যাক। ধরুন দুইজন ছেলে একই মেয়ের সঙ্গে কথা বলছে। প্রথমজন সবসময় রাগী স্বরে কথা বলে, মাঝে মধ্যে বাজে শব্দ ব্যবহার করে এবং নিজের মতামত জোর করে চাপিয়ে দেয়। অন্যদিকে দ্বিতীয়জন নরম স্বরে কথা বলে, সম্মানজনক শব্দ ব্যবহার করে এবং মেয়েটির মতামত মনোযোগ দিয়ে শোনে। আপনি কি মনে করেন কোন ছেলেটির প্রতি মেয়েটি ইতিবাচকভাবে আকৃষ্ট হবে? অবশ্যই দ্বিতীয়জনের প্রতি, কারণ প্রতিটি মেয়ে তার আত্মসম্মানকে গুরুত্ব দেয়। তারা চায় যাকে তারা গুরুত্ব দিচ্ছে সে যেন তার সঙ্গে সম্মানের সুরে কথা বলে। আর এখানেই দাঁড়িয়ে আছে কথা বলার ভদ্রতা। এই অভ্যাসটাই নির্ধারণ করে একজন মেয়ের চোখে আপনি কিভাবে জায়গা করে নেবেন। এখন হয়তো অনেকেই বলবেন ভদ্রভাবে কথা বলা খুব সহজ নয়, কারণ অনেক সময় রাগের মুহূর্তে বা চাপের মধ্যে আমরা কথার ভদ্রতা ভুলে যাই। কিন্তু এখানেই একজন সচেতন মানুষের পরীক্ষা। রাগ নিয়ন্ত্রণ করা, শব্দ বাছাইয়ে সাবধান হওয়া এবং অপরের প্রতি সম্মান দেখানো, এসবই হল ভদ্রতার অংশ। একজন ছেলে যদি রাগের মুহূর্তেও শান্তভাবে কথা বলতে পারে, তাহলে সে মেয়েদের চোখে অন্যরকম সম্মান পায়। মেয়েরা এটা খুব সূক্ষ্মভাবে খেয়াল করে।
তারা লক্ষ্য করে আপনি শুধু তার সাথেই ভদ্রভাবে কথা বলেন নাকি সবার সাথেই। কারণ একজন ভদ্র ছেলে শুধু মেয়েদের সাথেই ভদ্র হয় না, সে ছোট বড় সবাইকে সম্মান দেয়। এবং মেয়েরা বুঝতে পারে, আপনি যদি চারপাশের মানুষের সাথে ভদ্র হন, তবে সম্পর্কের মাঝেও আপনি সেই ভদ্রতাই বজায় রাখবেন। এখানে আরেকটা বিষয় খেয়াল রাখা দরকার। ভদ্রতা মানে শুধু নরম স্বরে কথা বলা নয়। ভদ্রতা মানে হল সঠিক সময়ে সঠিক শব্দ ব্যবহার করা। যেমন ধন্যবাদ, দয়া করে, মাফ করবেন, এসব ছোট ছোট শব্দ কিন্তু অনেক বড় প্রভাব ফেলে। একজন ছেলে যদি এই শব্দগুলো স্বাভাবিকভাবে ব্যবহার করতে পারে, তাহলে সেটা তার চরিত্রের পরিশীলিত রূপ প্রকাশ করে। মেয়েরা এসব খেয়াল করে এবং মনের ভেতর ভাবতে থাকে, এই মানুষটা আলাদা, এই মানুষটা সত্যিই সম্মান দিতে জানে। অন্যদিকে যেসব ছেলে অশ্লীল শব্দ ব্যবহার করে, রাগে গালাগালি করে বা নিজের আধিপত্য দেখাতে গিয়ে কঠিন ভাষা ব্যবহার করে, তাদের প্রতি মেয়েদের মনে এক ধরনের বিরূপ ধারণা তৈরি হয়। আপনি হয়তো ভাবছেন, মেয়েরা হয়তো এসব গায়ে মাখে না, কিন্তু বাস্তবে মেয়েরা এগুলো ভুলে যায় না। তারা হয়তো কিছু না বললেও ভেতরে ভেতরে নোট করে রাখে আপনার ভাষায় কেমন ভদ্রতা আছে, আর দীর্ঘ মেয়াদে সেটা সম্পর্কের ভিত্তি গড়ে তোলে বা ভেঙে ফেলে। তাই একজন ছেলের জন্য কথা বলার ভদ্রতা শুধু একটি সাধারণ অভ্যাস নয়, বরং এটি হল তার পরিচয়ের অন্যতম প্রধান অংশ। একজন মেয়ে যদি দেখে আপনি তাকে সম্মানের সঙ্গে কথা বলেন, তার মতামতকে মূল্য দেন এবং কোনো রকম কটু ভাষা ব্যবহার করেন না, তবে আপনার প্রতি তার আস্থা ও বিশ্বাস দ্বিগুণ হয়ে যায়। একটা সম্পর্ক টিকে থাকে পারস্পরিক সম্মানের ওপর। যদি আপনার কথায় সেই সম্মান থাকে, তাহলে সম্পর্কের ভিত্তি মজবুত হবে। কিন্তু যদি আপনার কথায় অসম্মান বা কটু ভাষা থাকে, তবে সম্পর্কের ভেতরে ধীরে ধীরে ফাটল তৈরি হবে, আর সেই ফাটল একদিন বড় সমস্যায় রূপ নেবে। তাই প্রতিটি ছেলেকে শেখা দরকার কিভাবে ভদ্রভাবে কথা বলতে হয়। কথার ভদ্রতা এমন একটি আয়না যেখানে আপনার আসল চরিত্র প্রতিফলিত হয়। দুই নম্বর অভ্যাস, নিজের যত্ন নেওয়ার অভ্যাস। প্রিয় দর্শকবৃন্দ, একজন ছেলের মধ্যে মেয়েরা যে বিষয়টি খুব গভীরভাবে খেয়াল করে সেটি হল সে নিজের যত্ন কতটা নেয়। নিজের যত্ন মানে শুধু সুন্দর জামা কাপড় পরা নয়। নিজের যত্ন মানে হল আপনার গোছালো থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং সুস্থভাবে জীবনযাপন করা। মেয়েরা স্বভাবতই পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস পছন্দ করে। তারা খেয়াল করে একজন ছেলে প্রতিদিন কেমন পোশাক পরে, কেমন করে চুল আঁচড়ে রাখে, তার দাঁত, হাত, মুখ সবসময় কতটা ফ্রেশ থাকে। একজন ছেলের যদি অগোছালো চেহারা হয়, জামাকাপড় ময়লা থাকে কিংবা শরীর থেকে বাজে গন্ধ আসে, তাহলে বিশ্বাস করুন, সেটা কোনো মেয়ের কাছে আকর্ষণীয় হবে না।
বরং সে মনে মনে বিরক্ত হবে। আবার যদি একজন ছেলে সবসময় পরিপাটি থাকে, পরিষ্কার জামা পরে, হালকা সুগন্ধি ব্যবহার করে, তাহলে সেটা মেয়েদের মনে ইতিবাচক প্রভাব ফেলে। মেয়েরা ভাবে, এই মানুষটা নিজের যত্ন নিতে জানে, তাই সে সম্পর্ককেও যত্ন নেবে। এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ। একজন ছেলে নিজের যত্ন নিলে সেটা তার দায়িত্বশীলতা প্রকাশ করে। মেয়েরা এটা খুব মনোযোগ দিয়ে খেয়াল করে। এখানে একটা বাস্তব উদাহরণ দেওয়া যাক। ধরুন দুইজন ছেলে একই ক্লাসে পড়ে। প্রথমজন প্রতিদিন এলোমেলো জামা পরে ক্লাসে আসে, চুল কখনো আঁচড়ায় না, ব্যাগের ভেতর বইপত্র অগোছালো থাকে। অন্যজন সবসময় পরিষ্কার জামা পরে আসে, চুল আঁচড়ে রাখে, ব্যাগে বইগুলোও সুন্দরভাবে সাজানো থাকে। এখন বলুন তো, মেয়েরা কাকে বেশি পছন্দ করবে? অবশ্যই দ্বিতীয় জনকে। কারণ মেয়েরা মনে করে যে ছেলে নিজের জিনিসপত্র সামলাতে পারে, সে ভবিষ্যতে সম্পর্ক বা পরিবারও সামলাতে পারবে। এটা একটা মনস্তাত্ত্বিক বিষয়। মেয়েরা জানে একজন দায়িত্বশীল ছেলে সবসময় নিজের যত্ন নেয়। যে ছেলে নিজের প্রতি অবহেলা করে, সে অনেক সময় সম্পর্কের প্রতিও অবহেলা দেখায়। তাই মেয়েরা প্রথম থেকেই এসব খেয়াল করে নেয়। নিজের যত্ন নেওয়ার আর একটা গুরুত্বপূর্ণ দিক হল স্বাস্থ্য। মেয়েরা লক্ষ্য করে একজন ছেলে তার শরীরের যত্ন নেয় কিনা, সে কি নিয়মিত ব্যায়াম করে, সে কি সঠিক সময়ে খায়, সে কি নিজের শরীরকে ফিট রাখে। একজন সুস্থ এবং ফিট ছেলে সবসময় মেয়েদের কাছে বেশি আকর্ষণীয় হয়ে ওঠে, কারণ সুস্থতা মানে শক্তি, আত্মবিশ্বাস এবং দীর্ঘমেয়াদে নিরাপত্তা। একজন মেয়ে সবসময় চায় তার সঙ্গী যেন সুস্থ ও শক্তিশালী হয়, কারণ সেই ছেলেটির ওপরই তো ভবিষ্যতের অনেক দায়িত্ব থাকবে। এছাড়াও মেয়েরা খেয়াল করে একজন ছেলে কেমন ঘ্রাণ ব্যবহার করে। হালকা পারফিউম বা বডি স্প্রে ব্যবহার করা একটি ভালো অভ্যাস। এটি শুধু মেয়েদের নয়, চারপাশের সবার কাছেই আপনাকে আকর্ষণীয় করে তোলে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, অনেক ছেলে এসব খেয়াল করে না। তারা ভাবে এগুলো মেয়েদের জন্য, ছেলেদের জন্য নয়। কিন্তু আসলে ঠিক উল্টোটা। মেয়েরা সবসময় খেয়াল করে একজন ছেলে নিজেকে কতটা গুরুত্ব দেয়। তাদের চোখে যারা নিজেদের অবহেলা করে তারা আকর্ষণীয় নয়। অন্যদিকে যারা নিজের যত্ন নেয় তারাই সবসময় বেশি সম্মান পায়। তাই একজন ছেলের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সুন্দরভাবে সাজগোজ করা, শরীর ফিট রাখা এবং ভালো ঘ্রাণ ব্যবহার করা, এসব অভ্যাস অনেক বড় একটি বিষয়। এগুলো মেয়েদের চোখে আপনার চরিত্রকে আরও উজ্জ্বল করে তোলে। তিন নাম্বার অভ্যাস, দায়িত্বশীলতা। প্রিয় দর্শকবৃন্দ, একজন ছেলের দায়িত্বশীলতা মেয়েদের কাছে অত্যন্ত আকর্ষণীয় একটি বিষয়। দায়িত্বশীল মানে শুধু নিজের কাজ করা নয়, বরং দায়িত্বশীল মানে হল চারপাশের মানুষ, পরিবার, বন্ধু, এমনকি সম্পর্কের প্রতিও যত্নশীল হওয়া। মেয়েরা খেয়াল করে একজন ছেলে কি তার পড়াশোনা বা কাজের ব্যাপারে সিরিয়াস, সে কি সময়মতো কাজ শেষ করে, সে কি প্রতিশ্রুতি রাখে।
যে ছেলে প্রতিশ্রুতি ভাঙে, সে যতই ভালো মানুষ হোক না কেন, মেয়েদের চোখে তার সম্মান কমে যায়। একজন মেয়ে সবসময় চায় যে মানুষটিকে সে বেছে নেবে, সে যেন তার ভবিষ্যতের ভরসা হতে পারে। যে ছেলে দায়িত্ব নিতে জানে না, সে কখনো মেয়েদের কাছে নিরাপদ মনে হয় না। ধরুন একজন ছেলে বলে, আমি তোমাকে সবসময় পাশে থাকব, কিন্তু বাস্তবে সে ছোটখাটো সময়েও পাশে থাকতে পারে না। মেয়েরা এসব খুব দ্রুত বুঝে ফেলে। অন্যদিকে যে ছেলে প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করে, সময় মতো পাশে থাকে, তার প্রতি মেয়েদের আস্থা তৈরি হয়। দায়িত্বশীল ছেলেরা শুধু সম্পর্কেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে আলাদা করে চোখে পড়ে। তারা সময় মতো পড়াশোনা শেষ করে, ঘরের কাজ করে, পরিবারকে সাহায্য করে। এবং মেয়েরা এসব খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করে, কারণ তারা জানে যে ছেলে দায়িত্ব নিতে জানে, সে ভবিষ্যতে সম্পর্কেও দায়িত্ব পালন করবে। তাই দায়িত্বশীলতা হল একটি বড় অভ্যাস যা মেয়েদের চোখে ছেলেদের অনেক বেশি মূল্যবান করে তোলে। চার নম্বর অভ্যাস, আত্মবিশ্বাস। প্রিয় দর্শকবৃন্দ, একজন ছেলের আত্মবিশ্বাস তার পুরো ব্যক্তিত্বকে আলাদা করে তোলে। আত্মবিশ্বাস মানে অহংকার নয়। আত্মবিশ্বাস মানে হল নিজের ওপর বিশ্বাস রাখা, সিদ্ধান্ত নেওয়ার সাহস থাকা এবং সমস্যার মুখোমুখি হতে পারা। মেয়েরা খেয়াল করে একজন ছেলে কেমন করে কথা বলে, সে কি আত্মবিশ্বাসের সাথে নিজের মতামত প্রকাশ করে, নাকি সবসময় দ্বিধায় ভোগে। যে ছেলে নিজের সিদ্ধান্তে স্থির থাকে, মেয়েরা তাকে বেশি সম্মান দেয়। আত্মবিশ্বাসী ছেলেরা সবসময় আলাদাভাবে চোখে পড়ে। তাদের মধ্যে থাকে এক ধরনের স্থিরতা। ধরুন একটি সমস্যার সময় একজন ছেলে শান্তভাবে ভেবে সিদ্ধান্ত নিল, আর একজন দিশেহারা হয়ে গেল। মেয়েরা অবশ্যই প্রথমজনকে বেশি গুরুত্ব দেবে, কারণ আত্মবিশ্বাসী মানুষ নিরাপদ মনে হয়। মেয়েরা সবসময় চায় তাদের সঙ্গী যেন দৃঢ়ভাবে পাশে দাঁড়ায়, কিন্তু খেয়াল রাখতে হবে আত্মবিশ্বাস যেন অহংকারে রূপ না নেয়। আত্মবিশ্বাসী মানুষ সবসময় ভদ্র হয়। সে নিজের মতামত জানায়, তবে অন্যের মতামতও শ্রদ্ধা করে। মেয়েরা বুঝে যায় কোন ছেলে সত্যিকারের আত্মবিশ্বাসী আর কে শুধু বাহাদুরি দেখাচ্ছে। তাই আত্মবিশ্বাস হল এমন একটি অভ্যাস যা একজন ছেলেকে মেয়েদের চোখে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে। পাঁচ নম্বর অভ্যাস, শ্রবণ করার অভ্যাস। প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই কথা বলতে জানি, কিন্তু সবাই শোনার অভ্যাস গড়ে তুলতে পারি না। এটাই হল পার্থক্য। মেয়েরা সবসময় খেয়াল করে একজন ছেলে কি মন দিয়ে তার কথা শোনে, নাকি শুধু নিজের কথাই বলে যায়। যে ছেলে মনোযোগ দিয়ে শোনে, মেয়েদের চোখে তার মূল্য আলাদা। কারণ একজন মেয়ে চায় তার অনুভূতিগুলো কেউ বুঝুক। সে যখন কষ্টের কথা বলে, তখন সে শুধু উপদেশ চায় না, সে চায় তার অনুভূতি কেউ অনুভব করুক।
একজন ছেলে যদি ধৈর্য ধরে শুনতে পারে, চোখের দিকে তাকিয়ে মনোযোগ দেয়, তাহলে মেয়েটি মনে করে এই মানুষটা আমাকে সত্যিই গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে যে ছেলে সবসময় ফোনে ব্যস্ত থাকে, মাঝে মাঝে শোনে আবার মাঝে মাঝে উপেক্ষা করে, তার প্রতি মেয়েদের আস্থা কমে যায়। শ্রবণ করার অভ্যাস একটি সম্পর্কের ভিতকে শক্ত করে, কারণ শোনার মধ্যেই লুকিয়ে থাকে সম্মান, যত্ন এবং ভালোবাসা। মেয়েরা খুব ভালোভাবেই বুঝে নেয় কে সত্যিই শোনে আর কে শুধু শোনার ভান করে। তাই একজন ছেলের জন্য শোনার অভ্যাস একটি বড় গুণ। এটা শুধু মেয়েদের কাছেই নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সম্মান এনে দেয়। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে আলোচনা করলাম ছেলেদের পাঁচটি অভ্যাস নিয়ে, যেগুলো মেয়েরা সবসময় খেয়াল করে চলে। প্রথমত, কথা বলার ভদ্রতা। দ্বিতীয়ত, নিজের যত্ন নেওয়া। তৃতীয়ত, দায়িত্বশীলতা। চতুর্থত, আত্মবিশ্বাস এবং পঞ্চমত, শ্রবণ করার অভ্যাস। আপনি যদি খেয়াল করেন, প্রতিটি অভ্যাসই আসলে খুব সাধারণ বিষয়, কিন্তু এই সাধারণ বিষয়গুলোই একজন মানুষের চরিত্রকে আলাদা করে তুলে ধরে। মেয়েরা সবসময় এমন ছেলেকে পছন্দ করে যে ভদ্রভাবে কথা বলে, নিজের যত্ন নেয়, দায়িত্বশীল, আত্মবিশ্বাসী এবং মনোযোগ দিয়ে শোনে, কারণ এই গুণগুলোই একটি সম্পর্ককে সুন্দর ও দীর্ঘস্থায়ী করে তোলে। তাই যারা নিজেদের জীবনে এই অভ্যাসগুলো গড়ে তুলতে পারবেন, তারা শুধু সম্পর্কেই নয়, জীবনের প্রতিটি জায়গায় সম্মান পাবেন।